আল্লাহ এরা চাচা ভাতিজাকে একসাথে জান্নাতে পাঠায়। চাচাকে এরকম উঁচা করে ভাতিজাকে নিচে হাত ধরে নিয়ে যাবে, টেনা হয়ে যাবে। এর 5000 আর 10,000 দোতলা লাগিয়ে একতলা চলে যাবে এরকম কথা। আল্লাহ এদেরকে তুমি জান্নাতবাসী করিও আল্লাহ, জান্নাতুল ফিরদাউসে স্থান দিও গো মাওলা। দেহ তোমার চুর মুচার গলে পচে যাবে, দেহ তোমার চুর মুচার গলে পচে যাবে, শিরার পর শিরা গলে ছিন্ন ভিন্ন হবে। মুন্ড মেরুদণ্ড, মুন্ড মেরুদণ্ড সবে হবে খণ্ড খণ্ড, সকলে হবে তোমার পর মন আমার, কেন বাঁধ দালান ঘর রে মন আমার, কেন বাঁধ দালান ঘর। মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধ দালান ঘর রে মন আমার, কেন বাঁধ দালান ঘর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দ্বীনি মুসলিম ভাই ও বন্ধুরা, দেখলেন যে দৃশ্যটা আপনারা দেখলেন, এই দৃশ্য করানোর জন্যই আমাদের সমাজের এক শ্রেণীর জলসা ব্যবসায়ী কমিটিরা একে দাওয়াত দিয়ে নিয়ে যায়। মানে এইভাবে নাটক করবে আর মানুষের কাছে আদায় করবে, আর তাদের টাকা হবে, এই দিয়ে বড় বড় বিল্ডিং তৈরি করবে। এই জন্য ব্যবসায়ী কমিটিরা একে দাওয়াত দিয়ে নিয়ে যায়। মানে জান্নাত ওর বাপের পৈতৃক সম্পত্তি, তাই তিনি ওইভাবে কথা বলছে যে ভাইপো এবং কাকাকে জান্নাতে নিয়ে যাবে এইভাবে। মানে জান্নাত ওর বাপের পৈতৃক সম্পত্তি, তাই মনে হচ্ছে। আর আপনারা দেখলেন যে টাকা আদায় করে দিচ্ছে, আর ওইখানে বসে বসে একজন গুনছে। মানে দিন যা ইচ্ছা তাই হয়ে যাক, দিনকে নিয়ে যত বিভ্রান্তকর কথাবার্তা বলুক বলুক, যা ইচ্ছা তাই করুক, যত নাটক করুক, যত হাস্যরস করুক, যাই করুক না কেন, টাকা তো আদায় হচ্ছে, ব্যবসা তো জমজমাট চলছে। এটাই হচ্ছে এই ধর্ম ব্যবসায়ী কমিটিদের একমাত্র উদ্দেশ্য। তাই এরা গান বর্ণনাকারী, সিনেমা বর্ণনাকারী, নাটককারী, জোকার বক্তাকে নিয়ে এসে বসাচ্ছে শুধুমাত্র টাকা উপার্জনের জন্য, ব্যবসা করার জন্য। শুধুমাত্র নিঃশ্বাস ত্যাগ করে দেখো হে কমিটি, ধর্মকে ব্যবহার করে ব্যবসা করছো, বেশ মজাই তো লাগছে। শুধুমাত্র মাটির নিচে একবার গিয়ে দেখো কি হয়। তো যাই হোক, প্রিয় দ্বীনি মুসলিম ভাই ও বন্ধুরা, বরাবরই এই তথাকথিত বক্তা থেকে বিরত থাকতে বলেছি, আজও বলছি, আগামীতেও বলবো যদি না সে শুধরায়। আপনারা সকলেই এর থেকে বিরত থাকবেন এবং এই ধর্ম ব্যবসায়ী কমিটিদের থেকে বিরত থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।